নমস্কার, কেমন আছেন সবাই? MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 27th of June, শুক্রবার। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ জগন্নাথ দেবের রথযাত্রা, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকে যেহেতু রথযাত্রা, তাই তুলতুলের স্কুল ছুটি আছে। তো তুলতুল আজকে সকালে এখনও ঘুম থেকে ওঠেনি, কিছুক্ষণ পরে ওকে ওঠাবো। আর গতকাল রাতেই বলেছিলাম যে আজকে আমাদের জীবনে একটা পরিবর্তন ঘটতে চলেছে। পরিবর্তনটা ক্রমশ প্রকাশ্য, আর কিছুক্ষণের মধ্যেই পরিবর্তনটা সকলেরই চোখে পড়বে। তো আমি এদিকে সকালের কিছু কাজ সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, কারণ আজকে সারাদিনে এতটাই ব্যস্ত থাকবো, স্নান খাওয়া কিছুরই সময় পাওয়া যাবে না। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ওই ডিম, পেঁয়াজ, লঙ্কা আর বাদাম দিয়ে চাউমিন। আর এখানে তুলতুলের বাবার জন্য চাটা হচ্ছে। চাটা বানিয়ে তুলতুল বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠাবো। তখন তুলতুলকে ব্রেকফাস্টটা করিয়ে রেখে আমার ওদিকে কিছু কাজ ছিল, সেগুলো সব সারছিলাম। ততক্ষণ ওদিকে লেবার দাদারাও চলে এসেছে। দাদারা এসে ওনাদের মতন কাজ শুরু করে দিয়েছে। প্রথমেই ডিভানটা খুলে ডিভান থেকে সমস্ত জিনিসপত্রগুলো ড্রয়িং রুমে রেখে দিয়েছে। ডিভানটা এখন ওদিকে নিয়ে গেছে। আর আমি আর তুলতুলে বাবা দুজনে মিলে আলমারি থেকে সমস্ত জামা কাপড়গুলো বের করে এরকম দু তিনটে পুটলি বানিয়ে রেখেছি। আপাতত এটা এখানেই আছে। আর এবার আসি আসল কথাতে। গতকাল রাত থেকেই তো বলে যাচ্ছি যে আমাদের জীবনে আজকে একটা পরিবর্তন ঘটতে চলেছে। তো পরিবর্তনটা হলো আজকে আমরা এই ঘর ছেড়ে পাশের ঘরে শিফট হচ্ছি, যে ওদিকের ঘরগুলোতে শিফট হচ্ছি। আর এই শিফটিং বা পরিবর্তন যাই বলুন, তার অনেক কারণ রয়েছে। কারণগুলো পরে বলবো, মানে একটু সময় সুযোগ বুঝেই বলবো, কারণ আজকে কাজের প্রচুর চাপ রয়েছে। আর আজকে সকাল থেকেই প্রায় এক প্রকার বাধ্য হয়েই তুলতুলকে টিভির সামনে বসিয়ে দিয়েছি, মানে টিভিটা চালিয়ে দিয়েছি, কারণ ওদিকে তুলতুলের বাবার অফিস চলছে, আমি এদিকে এই কাজগুলো সারছি। তো তুলতুল তো মানে টিভিটা না চালালেও স্থির হয়ে বসবে না, এদিক ওদিক করতে থাকবে। আর ধানিকে উপরের ঘরে রেখে এসেছি, কারণ ওই লেবার দাদাদের দেখলে তো কিছুক্ষণের জন্য হলেও খুব চিৎকার চেঁচামেচি করবে। তাই এখন কিছুক্ষণ উপরের ঘরেই থাকুক, পরে তারপর ওকে নিয়ে আসবো।
हाँ, बाद में मैं सब ठीक करके रखूँगी। এখন বাজে 12:30। আর এই এতক্ষণ ধরে দুটো ঘরে জিনিসগুলো শিফট করিয়ে কোনো রকম গুছিয়ে রেখেছি, পরে ধীরে সুস্থে আরও গোছানো যাবে। ওখান থেকে সমস্ত জামা কাপড় এগুলো সব নিয়ে এসে আপাতত এখানেই মেলে দিয়েছি। এখন বাজে দুপুর 2টো। আর কিচেনের জিনিসপত্র ছাড়া ও ঘরের সমস্ত জিনিসপত্র এ ঘরে শিফট হয়ে গেছে। লেবার দাদারা গেলেন লাঞ্চ করতে। আর আজকে তুলতুলের এখনও পর্যন্ত স্নান ধান কিছুই হয়নি। তো আজকে তো মানে এখন রান্না করার কোনো সুযোগ সুবিধা নেই, তাই তুলতুলের বাবা আমাদের জন্য একটু হোটেল থেকে খাবার আনতে গেলেন। মাঝখানে ধানের কাছে গিয়ে ওকে একটু বিস্কিট জল এগুলো দিয়ে এসেছি। তুলতুলে বাবা আমাদের জন্য ভাত, ডিমের ঝোল, পাঁপড় ভাজা এগুলো সব নিয়ে এসেছে হোটেল থেকে। তবে তুলতুলের জন্য ডালটা আনতে ভুলে গেছে, মানে উনি বলেছিলেন কিন্তু হোটেলওয়ালারাই দিতে ভুলে গেছে। তো এখন আজকে ওই একটু নুন আর একটু জল দিয়ে ভাতটা মেখে ডিমটা দিয়ে ওকে খাইয়ে দেবো। এমনিতেও খুব ভালো আজকে ও খাবে না, স্নান ধান হয়নি এখনও। আগে খাইয়ে দিই, তারপরে সময় সুযোগ বুঝিয়ে স্নান ধান করাবো। বল। চল মামা, চল একটু শুবি চল। আঙ্কেলদের কাজ করতে দাও মা, ডিস্টার্ব করো না, চলো। এখন বাজে 5:10। আর এদিকে ইলেকট্রিকের কাজ প্রায় কমপ্লিট। সব ঘরে ফ্যান লাইট এগুলো লেগে গেছে, অ্যাকোয়াগার্ড সেট হয়ে গেছে। শুধু ও ঘর থেকে টিভিটা এনে এখানে সেট করা বাকি আছে। আর আমিও এদিকে কিচেনটা কিছুটা গুছিয়ে নিয়েছি।
তবে এখনও প্রচুর কাজ বাকি আছে, কখন যে কী করব জানি না। আর এত কাজের মধ্যে আবার হঠাৎ করে একটা বিপত্তি ঘটে গেছে। ওই ড্রিল মেশিন দিয়ে এখানটায় ড্রিল করতে গেছিলো, যেভাবেই হোক ভেতরের পাইপটা লিক করে গেছে। তো এখন আবার তুলতুলের বাবা ওই কন্ট্রাক্টর দাদার বাড়িতে গেলেন এই টাইলস কাটিংয়ের মেশিনটা আনতে। মেশিন এনে তারপর কাটিং হবে, তারপরে পাইপটা ঠিক করা হবে। মানে কাজের উপর কাজ বাড়ে বেড়ে যায়।
हाँ निकाल दो, तभी तो अननेसेसरी रहेगा, ये कोई काम का नहीं रहेगा।
মামা, এগুলো আঙ্কেলদের কাজের জিনিস বাবা, রেখে দাও। গুড ইভিনিং। এখন বাজে 8টা, আর লেবার দাদারা ওনাদের কাজ সেরে এই কিছুক্ষণ আগেই বাড়ি গেল। আর এখানে এখন টিভিটা সেট হচ্ছে। তুলতুল বাবার সাথে একটু বেরিয়েছে, দু একটা টুকিটাকি জিনিসপত্র নেওয়ার আছে। এখন বাজে 11টা, আর এতক্ষণে কিচেনটা কিছুটা গুছিয়ে রেখে ওদিকে প্রেশার কুকারে ভাত, ডাল আর আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আর এদিকেও সোফা টোফাগুলো একটু সেট করে নিয়ে গুছিয়ে রাখলাম। এখন ওই ঘরের বিছানাটা পাতা বাকি আছে, এখনও অনেক কাজই বাকি আছে, কিন্তু আগে তুলতুলের হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে বাদবাকি কাজগুলো সব সারবো। আজকে সারাদিনে তুলতুল স্নান করেনি, তো এখন একটু গরম জল করে ওর গাটা একটু স্পঞ্জ করে দেবো, নাহলে রাতে ঘুমাতে পারবে না। তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে প্রায় দিনের মতন আজকেও ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে আগে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। রাতের রান্না বলতে ভাত, ডাল, আলু সেদ্ধ বানিয়েছিলাম। তুলতুলের জন্য একটা ডিমের পোচ বানিয়ে দিয়েছিলাম, আর দুপুরবেলা তুলতুলে বাবা হোটেল থেকে ডিমের ঝোল ভাত এনেছিলেন, তো একটা ডিম আর ঝোল ছিল, সেটাই গরম করে তুলতুলে বাবাকে দিলাম আর ধানিকে দই দিয়ে ভাতটা মেখে খেতে দিয়ে দিয়েছিলাম। তবে আজকে ওদের তিনজনেরই ডিনার করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 11:30 11:45 মতন বেজে গেছিলো। ডিনারের পর তুলতুলের হাত মুখটা ধুয়ে দিলাম। আর আজকে তুলতুল বাবার কাছে ঘুমিয়েছে, কারণ আমার অনেক কাজ বাকি রয়েছে, এই কাজগুলো সারতে অনেক দেরি হয়ে যাবে। আদৌ আজকে সব কাজ সারতে পারবো কিনা জানি না, এমনিতেই অনেক রাত হয়ে গেছে। তাও এ ঘরের বিছানাপত্রটা করে নিয়েছি, আলমারিটা পুরো গুছিয়ে নিয়েছি। সিঙ্কে ডিনারের বাসন কোসন সব রয়েছে। আসলে যেহেতু এই পাইপলাইনের পাইপটা লিক হয়ে গেছিলো, তাই জলটা আপাতত বন্ধ আছে। আগামীকালকে প্লাম্বার দাদা এসে এটা ঠিক করে দেবে, তবেই বেসিনে কাজ করতে পারবো, নাহলে ওরকম থাকবে। আর এবার বলি আমরা হঠাৎ করে কেন এই ঘরে মানে এদিকে শিফট হলাম। ভীষণ মানসিক চাপ আর পারিবারিক অশান্তির জন্যই আমাদের হঠাৎ করে এদিকে শিফট হতে হলো। পারিবারিক অশান্তি থাকলে মানসিক চাপ বাড়বে, এটাই স্বাভাবিক। আর আমাদের উপরে যে ঘরটা হচ্ছে সে ঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি, এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে। ওই অবস্থায় আমরা উপরেও শিফট হতে পারবো না, তাই বাধ্য হয়ে এদিকেই মানে এ ঘরেই শিফট হলাম। তবে এ ঘরে অনেক অসুবিধা রয়েছে। এক, সূর্যের আলো ঢোকে না, বিশেষ করে রান্নাঘরের এদিকে আর ড্রয়িং রুমে তো ঢোকেই না। দুই, ওই ঘরের তুলনায় এই ঘর যথেষ্ট ছোট, যার জন্য সমস্ত জিনিসপত্রগুলো রাখতে খুবই অসুবিধা হচ্ছে। যতই সাজিয়ে গুছিয়ে রাখি না কেন খুবই কনজাস্টেড হয়ে যাচ্ছে। তিন, বাথরুমের ড্রেনেজ সিস্টেমে প্রবলেম আছে, তারপর বেসিনের ওইদিকেও ড্রেনেজ সিস্টেমে কিছু সমস্যা রয়েছে। এরকম মানে আরও অনেক সমস্যা আছে এই ঘরে, কিন্তু কিছু করার নেই।
এই সমস্যাগুলো নিয়েই আমাদের বেশ কিছুদিন এ ঘরে কাটাতে হবে, মানে যতদিন ওপরের ঘরের কাজ কমপ্লিট না হয়। এদিকে আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, তবে আজকে সারাদিন বৃষ্টি হয়নি, এটাই যা রক্ষে, নাহলে আরও নাজেহাল হতে হতো। আর এখন তো সব কাজ করা সম্ভব হবে না, তাই যতটুকু মানে আর কয়েকটা কাজই সারবো, সেরে স্নান ধানটা সেরে তারপর শুতে যাব। এমনিতেই অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.